নমস্কার, ইউটিউব চ্যানেল The Learning Lab-এ আজকে দেখো তোমাদের কালকে আমি সন্ধি কাকে বলে, সন্ধি সূত্র কাকে বলে এবং সন্ধি বিচ্ছেদ কী সেইটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি তোমাদের আলোচনা করছি দেখো সন্ধি বিচ্ছেদ। কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম যে দুটি শব্দকে কিভাবে একসাথে মিলিয়ে, মানে সন্ধি মানে কি মিলন, দুটো শব্দকে একসাথে একটা শব্দে রূপান্তরিত করা হচ্ছে। আজকে দেখো সন্ধি বিচ্ছেদ দেখানো হচ্ছে, আচ্ছা অর্থাৎ নবান্ন কথাটা কি, নবযুক্ত অর্ণ। এখানে একটা জিনিস লক্ষ্য করবে, যে দুটো শব্দ আমরা ভাঙছি এবং দুটো শব্দকে বিচ্ছেদ করছি সেই দুটো শব্দেরই আলাদা আলাদা মানে। নব মানে নতুন, অন্ন মানে আলাদা, এ অন্ন মানে ভাত। এখানে কি নবান্ন, হ্যাঁ, তাহলে আমরা দুটো অর্থকে একটা শব্দের মধ্যে একটা আলাদা অর্থে পাচ্ছি। এখানে দেখো নবান্ন, নবযুক্ত অর্ণ, এখানে নবর অ এবং অন্নের অ, দুটো অযুক্ত হয়ে কি হয়ে গেল, নব অন্ন নয় নবান্ন, অর্থাৎ দুটো অযুক্ত হয়ে একটা আ হয়েছে। মহাশয়, মহাযুক্ত আশয়, মহার আ এবং আশয়ের আ, দুটো আ যুক্ত হয়ে আ হয়েছে। হিমালয়, হিম, হিম এখানে আকার নেই, হিমা হচ্ছে না, হিম, হিম মানে অ, অযুক্ত আলয়ের আ, অযুক্ত আ মিলে হিমা, হিমালয়, আ হয়েছে। যথার্থ, যথাযুক্ত অর্থ, এখানে যথযুক্ত অর্থ নয়, অযুক্ত অ নয়, যথা আ যুক্ত অ মিলে কি হয়েছে আ। তোমরা যদি এইভাবে সূত্র ধরে পড়ো তাহলে তোমাদের যেমন সন্ধি বিচ্ছেদ করতে সুবিধা হবে, সেরকম বানান ভুল খুব কম হবে। তোমরা যদি ঠিকঠাক সন্ধি বিচ্ছেদটা জানতে পারো তাহলে দেখবে তোমাদের বানান ভুল হবে না। এবার দেখো তোমাদের যে হস্যই এবং হস্যই, হস্যইযুক্ত হস্যই এবং দীর্ঘই যুক্ত দীর্ঘই দুটো মিলে হয়েছে দীর্ঘই, আবার হস্যইযুক্ত দীর্ঘই, দীর্ঘই যুক্ত হস্যই, এই দুটো মিলে কি হয়েছে দীর্ঘই। দেখো নবযুক্ত ইন্দ্রিয়, রবিযুক্ত ইন্দ্রিয়, রবির হস্যই যুক্ত ইন্দ্রিয়র হস্যই, হস্যই যুক্ত হস্যই মিলে কি হলো দীর্ঘই। রবি, বয়ে হস্যি হয়নি, বয়ে দীর্ঘই হয়েছে।
সতীযুক্ত ইস, সতীশ, সতীর দীর্ঘি আর ইসের দীর্ঘি, দীর্ঘই, দুটো দীর্ঘই মিলে কি হলো? দীর্ঘই। তাহলে সতীশ দন্তস্ব তয়ে দীর্ঘি হলো। পরিযুক্ত ইক্ষা, পরি বানান প রয়ে দীর্ঘি, কিন্তু এখানে আমরা যখন ভাঙবো, সন্ধিটা বিচ্ছেদ করব, তখন প রয় হসি পরি যুক্ত দীর্ঘই কয় মধ্যন্য সহায়কার খা, ইক্ষা। তাহলে কি হলো এখানে? হস্যই যুক্ত দীর্ঘই সমান দীর্ঘই। মহিযুক্ত ইন্দ্রিয়, মহীন্দ্র, মহির দীর্ঘই যুক্ত হস্যই সমান দীর্ঘই। তাহলে আমরা কি বলেছিলাম যে আমরা মনে রাখবো সমানে সমানে, অর্থাৎ হস্যই যুক্ত হস্যই দীর্ঘই, দীর্ঘই যুক্ত দীর্ঘই দীর্ঘই। আবার বিপরীতে হস্যই যুক্ত দীর্ঘই দীর্ঘই, দীর্ঘই যুক্ত হস্যই দীর্ঘই। এবার কি করব আমরা? সন্ধি বিচ্ছেদ করব, যেটা পরীক্ষায় দেখবে সন্ধি বিচ্ছেদ করো বলে প্রশ্ন থাকে। তাহলে সন্ধিটা বিচ্ছেদ করার নিয়ম যদি আমরা জেনে যাই যে কিভাবে সন্ধিটা বিচ্ছেদ করতে হবে বা কি সূত্র ধরে সন্ধিটা বিচ্ছেদ হচ্ছে, তাহলে আমরা সন্ধিটা খুব সহজেই বিচ্ছেদ করতে পারবো, দুটো শব্দকে আলাদা করতে পারবো। অভিযুক্ত ইষ্ট, অভীষ্ট, এখানে দুটো হস্যই মিলে একটা দীর্ঘই হয়েছে। গিরিশ, তবে গিরিশ বানান দুটো আছে, হ্যাঁ, এখানে গয়হসি রয়ে দীর্ঘি তালবস্য, গয়হসি রয়ে হসি যুক্ত দীর্ঘই তালবস্য, এখানে হস্যই যুক্ত দীর্ঘই মিলে দীর্ঘই হয়েছে। শচীশ তালবস্য চয়ে দীর্ঘি যুক্ত দীর্ঘই তালবস্য, এখানে দীর্ঘই যুক্ত দীর্ঘই মিলে কি হয়েছে? দীর্ঘই, শচীশ। অবনীন্দ্র, অবনীন্দ্র, অবনী যুক্ত ইন্দ্রিয়, অবনীন্দ্র, দীর্ঘই যুক্ত হস্যই। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা এইভাবে পড়িও, যখন আমরা সন্ধি বিচ্ছেদ করব, সেই সন্ধিগুলো যদি আমরা এইভাবে সূত্র ধরে পড়ি, সূত্র ধরে পড়তে হবে। এবং আর একটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে খুব অভ্যাস করতে হবে। সন্ধি শুধু পড়ে নিলে হয় না, সন্ধিকে নিজেকে ভাঙতে হবে এবং কোন সূত্র ধরে সেটা ভাঙা হচ্ছে সেটাও দেখতে হবে, তবে কিন্তু সন্ধি বিচ্ছেদটা খুব সহজ হয়ে যাবে। এবার দেখো, হস্যুযুক্ত হস্যু দীর্ঘ, দীর্ঘযুক্ত দীর্ঘ দীর্ঘ, হস্যুযুক্ত দীর্ঘ দীর্ঘ, দীর্ঘযুক্ত হস্যু দীর্ঘ, অর্থাৎ দুটো সমানে সমানে আর দুটো বিপরীতে। তাহলে মরুযুক্ত উদ্যান, মরুদ্যান, এখানে ম রয় হস্যু দয়া পলাকা দন্তন্য হচ্ছে না, দেখো দুটো হস্যুযুক্ত হয়ে দীর্ঘ হয়ে গেল। তাহলে আমরা যখন বানানটা লিখবো মরুদ্যান, তখন তো সেটা আর হস্যুকার লিখবো না, আমার যদি নিয়মটা জানা থাকে তাহলে আমি সেটা কি লিখবো? দীর্ঘ। বধূযুক্ত উর্মিলা, বধূর্মিলা, তাহলে দেখো, লঘুযুক্ত উর্মি লঘুর্মি, হস্যুযুক্ত হস্যু দীর্ঘ, বধূযুক্ত উৎসব বধূৎসব। আবার দেখো, এবার যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, সুক্তি, সুযুক্ত উক্তি, দুটো হস্যকার মিলে একটা দীর্ঘকার। সরজুযুক্ত উর্মি, দীর্ঘযুক্ত দীর্ঘ সরজুর্মি। বহুর্ধ, বহুযুক্ত ঊর্ধ্ব, হস্যুযুক্ত দীর্ঘ। ভূথিত, ভূযুক্ত উত্থিত। এখানে এই যে চিহ্নটা লিখেছি হস্যু তয়ে থয়ে, এটার যুক্ত বর্ণটার নাম হচ্ছে ত যুক্ত থ, এটা হচ্ছে তয়ে থয়ে উত্থিত। এবার দেখো, আমরা সন্ধি বিচ্ছেদ যখন সন্ধিটা পড়েছি তখন আমরা কিন্তু বলেছিলাম যে সন্ধি দুই প্রকার, স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধি ছাড়াও কিন্তু আর একটা সন্ধি আছে, যেটা হচ্ছে বিসর্গ সন্ধি। স্বরসন্ধির নিয়ম না মেনে যেসব সন্ধি হয়, কিছু এই যে নিয়মের কথা বললাম যে অ কোনোটা সমানে অযুক্ত অ আ হলো, আযুক্ত আ আ হলো, অযুক্ত আ আ হলো, আবার আযুক্ত অ আ হলো, এই যে সূত্র, এই সূত্র না মেনেও কিছু সন্ধি হয়, যে সন্ধিটাকে বলা হচ্ছে নিপাতনে স্বরসন্ধি। যেমন গোযুক্ত ইন্দ্রিয় গবেন্দ্র, গোযুক্ত অক্ষ গবাক্ষ, সীমাযুক্ত অন্ত সীমান্ত। সুতরাং এইভাবে শুধু সন্ধি পড়লে বা মুখস্থ করলে হবে না, সন্ধি রীতিমতো অভ্যাস করতে হবে। যত অভ্যাস করবে তত সূত্র সম্পর্কে তোমরা জানতে পারবে এবং সেইটা অভ্যাস করার সাথে সাথে তোমরা শিখে যাবে। ঠিক আছে।